আমার পরিচয় তো আমি শাহজাদপুরের মানুষ, সাবেক ছাত্রদল নেতা, ছাত্রদল DHAKA বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এফরান হলের প্রেসিডেন্ট ছিলাম, 90 ডাকসুতে ছিলাম, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছি। সর্বশেষ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ছিলাম। এখন আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক কমিটির সদস্য এবং at the same time Shahzadpur উপজেলা সম্মেলন প্রস্তুতি কমিটি যুগ্ম সমন্বয়ক।
আপনার শাহজাদপুরকে নিয়ে গরিব দুঃখী অসহায় মানুষ দিনমজুরকে নিয়ে কি ভাবছেন? আপনি মনোনয়ন প্রত্যাশী, আপনি কি ভাবছেন?
দেখেন, শাহজাদপুর হচ্ছে বাংলাদেশের খুবই একটা বিখ্যাত উপজেলা। আপনি 4-5টা উপজেলাকে চিন্তা ভাবনা করেন, শাহজাদপুরে একটা। এই শাহজাদপুরে আপনার মিলপিটা, তাঁত শিল্প, একটা নদী বন্দর আছে, অনেক কিছু, একটা বিশ্ববিদ্যালয় আছে, রবীন্দ্র কাছারি আছে, শাহ মখদুম শাহদৌলার মাজার আছে। শাহজাদপুর আপনার ফাইন্যান্সিয়ালি বলেন, একাডেমিক বলেন, সব দিকে শাহজাদপুর একটা বিখ্যাত উপজেলা। তারপরেও এই উপজেলায় আসলে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। একটা উপজেলা না শুধু, সারা দেশের জন্যই উন্নয়নের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে এটার যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা। শাহজাদপুর আসলে কাঙ্ক্ষিত ওই রকম কোনো উন্নয়ন হয় নাই। যেমন শাহজাদপুর থানা হেডকোয়ার্টারের সাথে সকল ইউনিয়নের কিন্তু সুন্দর যোগাযোগ ব্যবস্থা নাই, আছে সেটা খুবই অপ্রতুল। রাস্তাটা প্রশস্ত করতে হবে যাতে করে আপনার একেবারে প্রত্যন্ত যে অঞ্চলগুলো আছে সেখান থেকে মানুষ অতি সংক্ষিপ্ত সময়ে সুন্দরভাবে শাহজাদপুর উপজেলা পরিষদ অর্থাৎ হেডকোয়ার্টারে আসতে পারে। এটা একটা ব্যাপার। শাহজাদপুরে মিল্ক ভিটার উন্নয়ন করতে হবে। শাহজাদপুরে আপনি যদি গাভী যার ঋণ তার, এরকম একটা পলিসির মাধ্যমে যাদের গাভী আছে তাদেরকে বিনা সুদে যদি আপনি লোন দেন বা ঋণ দেন, তাহলে শাহজাদপুরের এই মিল্কের উন্নয়নের মাধ্যমে আমি তো মনে করি বিদেশ থেকে আর কোনো গুঁড়া দুধ আমদানি করতে হবে না।
পাশাপাশি দেখেন শিক্ষা ব্যবস্থা অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু এখানে একটা কোয়ালিটি শিক্ষা প্রয়োজন, সবার একটা এখানে সুপারভিশন থাকা প্রয়োজন। আর গ্রামীণ জনগোষ্ঠীর যদি আপনি উন্নয়ন করতে চান, যেটা মূল কথা, সেটার জন্য আপনাকে আগে শাহজাদপুরকে তো বাঁচাতে হবে। এখন শাহজাদপুর কেন? শাহজাদপুর কি বেঁচে আছে না? আছে। ইতিমধ্যেই আপনি দেখবেন শাহজাদপুরের 4টে ইউনিয়ন, যেমন গালা, রূপবাটি, সোনাতনী, কৈজুরি, এটা নদীর গর্ভে বিলীন হতে চলছে। ইতিমধ্যে সোনাতনী এবং কৈজুরি ইউনিয়ন কিন্তু অর্ধেকটা চলে গেছে। এই শাহজাদপুরের নদী শাসন একটা বিরাট কর্মযজ্ঞ, শাহজাদপুরকে রক্ষা করতে হবে। পাশাপাশি ধরেন তাঁত শিল্পটা, এই তাঁত শিল্পটাকে যদি আপনি সমৃদ্ধ করতে চান, এটা সুন্দর পরিকল্পনা নিতে হবে। সেটা কীরকম? তাঁতিদেরকে সহজ শর্তে ঋণ দিতে হবে, সে ঋণের মাধ্যমে তাঁতিদেরকে আরো আধুনিকায়ন করতে হবে তাঁত শিল্পটাকে, যাতে করে আমরা শুধু দেশে না, বিদেশেও আমরা আমাদের শাড়ি, লুঙ্গি এগুলো পাঠাতে পারি। তো শাহজাদপুরের সামগ্রিক উন্নয়ন বলতে যেটা বোঝায়, শাহজাদপুরকে মানুষকে একটু শান্তি দিতে হবে। এখানে আপনি মনে করেন এখানে কোনো অবিচার, অনাচার, মাদক বা চাঁদাবাজি বা সন্ত্রাস এগুলোতে করে না থাকে, মানুষকে শান্তি দিতে হবে। একটা দলীয় সংকীর্ণ চিন্তা ভাবনা করে আপনি যদি করেন তাহলে শাহজাদপুরে তো শান্তি থাকবে না। শাহজাদপুরের সামগ্রিক উন্নয়ন যদি করতে চান, দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে শাহজাদপুরের উন্নয়ন ঘটাতে হবে। সরল মানুষগুলো তো এটা বলে না, এটা দলীয় সংকীর্ণতা নিয়ে কিছু লোক বলে, এটা বলবে। সব মানুষ যদি আপনার পক্ষে কথা বলে তাহলে তার হবে না। আমি আসলে ঢাকায় বসবাস করি বলতে কি, আমি তো গ্রামের ছেলে, আমার বাড়িটা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীতে, গালাইনের বাড়ি। তো সেখান থেকে তো আমি গ্রামেই পড়ালেখা করেছি, গ্রামের স্কুলে পড়ালেখা করেছি, সেখান থেকে রাজশাহী কলেজে গিয়েছি, রাজশাহী কলেজ থেকে DHAKA বিশ্ববিদ্যালয়ে পড়েছি, DHAKA বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি। কেন্দ্রীয় রাজনীতি করার কারণে, সঙ্গত কারণে ঢাকাতে একটু বেশি সময় দিতে হয়েছে। কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমি কিন্তু ধরেন 87-88 এর পরে সিরাজগঞ্জ জেলা বিএনপি বলেন আর শাহজাদপুর উপজেলা বিএনপি বলেন, প্রতিটি কমিটিতে কিন্তু আমি ছিলাম বা এখনো আছি। এবং আমার মনে হয় আমি একমাত্র ছাত্র নেতা যিনি সেন্ট্রাল পলিটিক্স করলেও আমি ধরেন সিরাজগঞ্জ জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম। তারপরে যদি আপনি বলেন মামলা হামলার একটা বিষয়, 28শে নভেম্বরের ঘটনার পরে 4 নভেম্বর যে শাহজাদপুরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার কর্তৃক যে মামলা হলো, তা আমি তো সেই মামলার এক নম্বর আসামি।
যে মামলাটা হলো সে মামলা তো আমি এক নম্বর হুকুমদার আসামি, আওয়ামী লীগ কর্তৃক দায়েরকৃত মামলা। এখন যদি আপনি বলেন যে আমি ঢাকায় থাকি এবং এই শাহজাদপুরের রাজনীতি আমার তো আজকে থেকে না, 87 88 থেকে আমি শাহজাদপুরের রাজনীতি করি। শাহজাদপুরের সরকারি কলেজে যত প্যানেল হয়েছে ছাত্র রাজনীতি, সবগুলো প্যানেল তো আমার হাত দিয়ে একসাথে একসাথে আমরা সেই মানিক মিয়া শাহজাদপুর বিএনপির যে একজন পুরোধা, যার হাত ধরে শাহজাদপুর বিএনপি সৃষ্টি হয়েছিল, তার সাথে আমরা বসে, যে আনোয়ার ভাই, এদের সাথে বসেই তো আমরা শাহজাদপুরের রাজনীতি করেছি। বিষয়টা এরকম না যে আমি গ্রামীণ জনগোষ্ঠীর সাথে আমার সম্পর্ক নেই। আমি তো দেশে থাকি, আমি গ্রামে থাকি, আমি গ্রামের ছেলে। আমি কর্মক্ষেত্রের কারণে বা রাজনীতির কারণে আমাকে ঢাকায় থাকতে হয়। আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা বলি, একজন রাজনৈতিক কর্মী কিন্তু একজন রাজনৈতিক সৈনিক, সেই সৈনিকের একজন কমান্ডার থাকে, তাই তো? কমান্ডার আপনাকে যেখানে কাজ করতে বলবে আপনি তো সেখানেই কাজ করবেন নাকি? আমার কমান্ডার কি? আমার কমান্ডার দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমার কমান্ডার হচ্ছে দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি আমাকে সারা বাংলাদেশে আমাকে যে কাজ করিয়েছেন, আমি যখন সেখানের মধ্যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি সারা বাংলাদেশের উপজেলা এবং পৌর কমিটি করেছি তার নির্দেশে। এখন ধরেন তার নির্দেশেই তো আমাকে কাজ করতে হয়েছে, যখন যেখানে প্রয়োজন আমাকে সেখানে উনি পাঠিয়েছেন। এখন শাহজাদপুরে এখন আর শিবির তা না, আমি তো এখানকারই ছেলে, আমার তো আর ধরেন আমার বাড়ি গ্রামে, সুতরাং আমি ঢাকায় থাকি, ঢাকায় তো আমি থাকি না, তো অস্বীকার করতে পারবেন না। এই আর কি, আমি ঢাকাতে থাকবো কেন?
জনাব গোলাম সরোয়ার সাহেব।
মনোনয়নের ব্যাপারে আপনি কতটুকু প্রত্যাশী যে আসলে মনোনয়ন, আর যদি মনোনয়ন যদি অ্যাক্সিডেন্টে যদি না হয় তো সেক্ষেত্রে আসলে আপনার কি করণীয় একটু যদি আমাদেরকে বলতেন।
শোনেন, মনোনয়নের ব্যাপারে আশাবাদী বিষয়টা হচ্ছে কি, এটা একটা আপেক্ষিক ব্যাপার, কারণ মনোনয়ন প্রক্রিয়াটা হচ্ছে দীর্ঘ প্রক্রিয়া। তারপরেও ধরেন মনোনয়নের কিছু ক্রাইটেরিয়া আছে, আমাদের স্ট্যান্ডিং কমিটি আছে, দেশের বেগম খালেদা জিয়া আছেন, সর্ববর্তী জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো ওনার সিদ্ধান্ত। উনি কিন্তু মনোনয়নের ব্যাপারে একটা কথা বলেছেন যে এটা তো আমি দলের কমিটি করতেছি না বা দলের নেতা তৈরি করতেছি না, আমি জনপ্রতিনিধি নির্বাচন করছি। তাহলে যে ব্যক্তির সংশ্লিষ্ট এলাকায় মানুষের সাথে সুসম্পর্ক আছে, ওই এলাকার সমস্যা সম্পর্কে উনি যথেষ্ট ওয়াকিবহাল এবং সেই সমস্যা সমাধানের মতো তার অ্যাবিলিটি আছে, এগুলো বিবেচনা করে উনি মনোনয়ন দিবেন। তো সেই ব্যাপারে আমার দীর্ঘ রাজনীতির ইতিহাস এবং আপনারা জানেন, আপনি ওই এর আগে যে প্রশ্নটা করলেন সেই প্রশ্নের উত্তরে আমি বলি, ফেসবুকে আপনি দেখবেন, ফেসবুক একটা কিন্তু সোশ্যাল মিডিয়াটা গুরুত্বপূর্ণ বিষয়।
আপনি 7 বছর আগে কি করেছেন সেটা কিন্তু ঘুরে ফিরে সেটা আসে। আপনি দেখবেন আমার টাইম লাইনে যান আপনারা, বন্যা, করোনা, বিভিন্ন দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, প্রতিটি ঈদে আমি জনমানুষের সাথে মিশেছি এবং আপনারা দেখবেন,
মানে বলতে চাচ্ছেন যে আপনার জনসংযোগ অনেক ভালো।
হ্যাঁ, আমি তো এগুলো করেছি, যে কারণে আমি তো মনোনয়নের ব্যাপারে অবশ্যই আশাবাদী। আর কত পার্সেন্ট আশাবাদী যদি বলেন, পৃথিবীতে 100% আশাবাদী একটা জিনিসই আছে, সেটা আমি মৃত্যু, আমি আপনি একদিন মারা যাবো, এটি 100% সত্যি, 100% সত্যি।
জি
আর একটা প্রশ্ন করছি, অ্যাক্সিডেন্টলি যদি আমি মনোনয়ন না পাই, এটা অ্যাক্সিডেন্টের ব্যাপার না, আমি মনোনয়ন নাও পেতে পারি, পার্টির সিদ্ধান্ত, তাই না?
জি।
আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি অনেকগুলো পোস্ট হোল্ড করেছি, এটা আপনাদেরকে বললাম। I have every accountability to my party, accountability to my party leadership. আমি আমার দলের কাছে দায়বদ্ধ। আমি ছাত্র রাজনীতি করে উঠে আসা একটা মানুষ, মনোনয়ন যেই পাক না কেন আমি তার জন্য কাজ করব। অবশ্যই আমাকে কাজ করতে, এটা পার্টির নির্দেশ এবং সেই প্রার্থীকে জেতানোর দায়িত্ব তো আমার উপরে। অবশ্যই আমি যেই মনোনয়ন পাক না কেন আমি তার জন্য কাজ করব। অতীতেও তো আমি সেভাবেই কাজ করেছি। সুতরাং মনোনয়ন না পেলে আমি যে কাজ করব না তা না, অবশ্যই যিনি মনোনয়ন পাবেন তার জন্য আমি কাজ করব।